আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মানুষকে ধন্যবাদ জানিয়েছি, কৃতজ্ঞতা জানিয়েছি যে আমাদের এই লোকসভা নির্বাচন, এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে যেভাবে তারা এই এলাকার মানুষ আশীর্বাদ করেছেন, এখানকার একজন ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ হিসেবে নির্বাচিত করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ, নমস্কার, সেলাম আদাব জানাচ্ছি। আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের এখান থেকে একটা ফুল এই মালদা উত্তর লোকসভায় কেন্দ্র এলাকার সমস্ত দেবতুল্য ভোটার, দেবতুল্য কার্যকর্তা, পদাধিকারীরা তারা এখানে একটা পদ্ম ফুল তারা পাঠিয়েছেন, সেই জন্য তাদের প্রতিও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, সেলাম আদাব।
বলছি, হরিশ্চন্দ্রপুর তো মাখনা নিয়ে বিখ্যাত, হরিশ্চন্দ্রপুরের মাখনা নিয়ে কি কোনো শিল্পের কথা ভাবছেন আপনি?
হরিশ্চন্দ্রপুর শুধু কেন, আজকে আমাদের মাখনা তো ঠিকই এটা হরিশ্চন্দ্রপুরে তৈরি হচ্ছে, হরিশ্চন্দ্রপুরে চাষ হচ্ছে, এটা আমাদের সারা বিশ্বে এই মাখনা আমাদের হচ্ছে যে এতটাই হচ্ছে যে প্রসিদ্ধ, যেটা হচ্ছে সমস্ত মানুষ মাখনা আমাদের এখান থেকে যে এই এখান থেকে আমরা প্রোডাকশন করে পাঠাচ্ছি, অবশ্যই এটা আমাদের একটা বড় শিল্পে পরিণত হওয়া উচিত। পশ্চিমবঙ্গে অ্যাকচুয়ালি হচ্ছে যে এখানে শিল্প কারখানা গড়ে তোলার ক্ষেত্রে একটা সমস্যা আছে। পশ্চিমবঙ্গ সরকার শিল্প গড়তে চায় না, শিল্পপতিদের তারা এখানে পশ্চিমবাংলাতে তাদের এই তৃণমূল কংগ্রেসের তাদের গ্রাসের গ্রাসের মধ্যে পড়তে হয়, সুতরাং শিল্প এখানে গড়ে তুলতে পারে না, বড় শিল্প, বৃহৎ শিল্প এখানে হয় না। পশ্চিমবঙ্গ একসময় হচ্ছে আমরা দেখেছি স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ কোথায় ছিল, যেখানে ছিল যে সবচাইতে বেশি শিল্প এখানে ছিল। আজকে শিল্প আস্তে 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 শেষ হয়ে গেছে।
ফুলর ভাঙন রোধে কি পদক্ষেপ হবে এবার? এর আগেও তো আপনি সাংসদে তুলেছিলেন ভাঙন নিয়ে, কি বলবেন?
রাজ্য সরকারকে এই ব্যাপারেতে ঘুমিয়ে থাকতে নিষেধ করবেন। রাজ্য সরকার আর কতদিন ঘুমাবেন তারা? এতদিন তো ঘুমিয়ে ঘুমিয়ে শেষ করলেন, দশ বছর বারো বছর ধরে তারা একই কথা বলে যাচ্ছেন যে পশ্চিমবঙ্গের তারা উন্নয়ন করবেন। তো একবারও কি কেন্দ্র সরকারের কাছে এই গঙ্গা এবং ফুলর নদীর যে ভাঙন রোধ করবার জন্য তারা একটা প্রস্তাব পাঠিয়েছেন? বারবার বলেছি, এবারও বলেছি আমি, এবারও আমি যে প্রথম আমাদের যিনি আমাদের জলশক্তি বিভাগের মন্ত্রী, আমি তার সঙ্গে দেখা করেছি, সি আর পাতিলের সঙ্গে তার সঙ্গে দেখা করেছি এবং আমাদের চব্বিশ তারিখ থেকে সেশন শুরু হবে, আবার আমি এই বিষয়তে তুলে ধরবো। আমি চাই যদি এবার রাজ্য সরকার এর পদক্ষেপ না করেন, দরকার হলে রাস্তায় বসে আমরা তার জন্য সমস্ত মানুষকে নিয়ে এই গঙ্গা এবং ফুলার নদী তার যদি ভাঙন রোধ করবার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারে।
বলছি যে মালদা জেলার মানুষকে বাইরে যেতে হয় চিকিৎসার জন্য, এইমস মানের কি কোনো হাসপাতাল হবে মালদা জেলায়, কি মনে করছেন, কি বলবেন?
প্রস্তাব আছে, রাজ্যের মধ্যে একটাই এইমস হয়, এটাই হচ্ছে নিয়ম। আমাদের এখানে যে এই রায়গঞ্জে এইমসের জন্য জমি জায়গা সমস্ত নির্ধারণ করা হলো, এখানে এইমস গড়ে উঠবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাইলেন এই উত্তরবঙ্গের মানুষকে এই এইমসের পরিষেবা দেওয়া যাবে না, তাই তিনি কলকাতাতে এত বড় বড় হাসপাতাল আছে, আমাদের এসএসকেএম এসএসকেএম হাসপাতাল আছে, তিনি আবার কল্যাণীতে নিয়ে গেলেন। কি দরকার ছিল উত্তরবঙ্গের মানুষের কাছে আজকে এই যে একটা সর্বনাশ করে দিলেন উত্তরবঙ্গের মানুষকে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কল্যাণীতে নিয়ে গেলেন। আমরা চেষ্টা করছি এইমসের আদলে যদি আমাদের উত্তরবঙ্গে একটা হাসপাতাল হয়, অবশ্যই এলাকার মানুষ তারা পরিষেবাটা পাবে।
তৃণমূলের যিনি প্রার্থী ছিলেন তিনি আগাম সবুজ আবির খেলেছিলেন, কি বলবেন?
তিনি তো সবুজ আবির ফেলেছিলেন এই কারণে তার ভাগ্যে জুটবে না। মালদা উত্তরের মানুষ তারা জানে যে তৃণমূল কংগ্রেস মানে চোর। তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন ছিলেন না, তার আগে তিনি এখানে এসেছিলেন একজন এসপি হিসেবে, চুরি করেছেন, মানুষের সর্বনাশ করেছেন, তিনি মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন, জেল খাটিয়েছেন, লক্ষ লক্ষ টাকা তিনি এখান থেকে তুলে নিয়ে গেছেন। তো এখানে মানুষকে তারা এখানকার মানুষ জানেন, তাই তাকে উচিত জবাব দিয়েছেন এই নির্বাচন।
একটা প্রশ্ন আপনার কাছে, যে আপনাকে দেওয়াল লেখনে লিখতে দেখা গেছে আব কি বার চারশো পার, কিন্তু এবার কিন্তু তেমন তেমনটা হলো না, কি বলবেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।